আমাদের মাননীয় সম্মানিত মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির পরেও দীর্ঘদিন যাবৎ ঝুলে রয়েছে ত্রিপুরা পুলিশে স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া। দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় থেকে সরকারের ভূমিকায় ক্রমশ ক্ষোভ বাড়ছে আমাদের ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের বা কর্মপ্রার্থীদের। একইভাবে 6000 পোস্টে এই নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন যাবৎ আটকে থাকার জন্য পুলিশে কর্মী সংকট রয়েছে। গ্রাউন্ড লেভেলে কনস্টেবল বা এসপিও লেভেলে প্রচণ্ড পুলিশে কর্মী সংকট, যার জন্য আইন ব্যবস্থাকে পরিচালনা করা খুব কষ্টসাধ্য হয়ে পড়েছে। 7000-এর উপর ভ্যাকেন্সি খালি পড়ে আছে, কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী এখনও নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট বা শেষ করা যাচ্ছে না। এই যে নিয়োগ প্রক্রিয়া বা বছরকে বছর ঝুলে রয়েছে, এই প্রশ্নটা তুলছে খোদ শাসক দলের বেকার কর্মপ্রার্থী সহ দলীয় কর্মপ্রার্থীরা। কারণ সবাই আশীর্বাদী বা সবাই আশাবাদী তাদের অফার বা চাকরিটা হবে। নির্বাচনের আগে রাজ্য সরকার ত্রিপুরা পুলিশে স্পেশাল এক্সিকিউটিভ লোক নিয়োগের ঘোষণা দিয়েছিল। এটা 2023-এর নির্বাচন বলা হচ্ছে। পরবর্তীকালে সরকার সিদ্ধান্তের বিজ্ঞাপন জারি করে মাসিক প্রাথমিকভাবে 11,000 টাকা বেতনের ভিত্তিতে 3 বছর চুক্তিতে নিয়োগ করার কথা বলা হয়েছিল। 6067খানা ভ্যাকেন্সি খালি করা হয়েছিল। এ নিয়ে ত্রিপুরা পুলিশ থেকে বিজ্ঞাপন জারি করা হয় স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়ার জন্য। এটা 2022-এর সময় ঘটনা। ঘটনাটা ছিল, প্রথম অবস্থায় বলা হয়েছিল 2023 সালে নির্বাচনের আগে 2022-এর ডিসেম্বরের ভিতর পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করা হবে। এই প্রতিশ্রুতিটা দিয়েছিল মন্ত্রিসভার সদস্য মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়া। প্রথম দিকে সরকার বলেছিল এই পুলিশ স্পেশাল এক্সিকিউটিভের কাজ করবে নিজেদের এলাকায় বিভিন্ন অপরাধমূলক গতি প্রকৃতি, বিভিন্ন বিষয়ে সরকার পুলিশকে অবহিত করা এবং সহযোগিতা করা। স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের জন্য একতরফা শাসক দলের কর্মী সমর্থক এবং তাদের পরিবারের ছেলেমেয়েরা আবেদন করেছিল। তাদের ধারণা ছিল খুব স্বল্প সময়ের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। কিন্তু প্রথম বিজেপি জোট সরকারের তাদের প্রথম ইনিংসের শেষ পর্যায়ে এই প্রতিশ্রুতি রাখেনি। এই প্রতিশ্রুতি তারা যেটা দিয়েছিল সেটা নির্বাচনের আগের একটা ললিপপ ছিল বা নির্বাচন বৈতরণী পার হওয়ার একটা ছোট সুন্দর সাজানো গল্প ছিল যে 2022-এর ডিসেম্বর ভিতর পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করে দেওয়া হবে, কিন্তু হয়নি। এই নিয়োগ প্রক্রিয়া 2022-এর ডিসেম্বরে কমপ্লিট হয়নি। 2023 সালে দ্বিতীয় বিজেপি সরকার আসার পর দ্বিতীয় দফায় পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগের ঘোষণা আবার দেওয়া হয়, আবার নতুন করে ফর্ম জমা নেওয়া হয় যারা আগে জমা দিতে পারেনি। দ্বিতীয় ঘোষণাতেও 6067খানা পোস্টই ছিল, আগের মতোই পুরো অ্যাডভার্টাইজমেন্ট ছিল, খালি নতুন করে ফর্ম জমা দেওয়ার একটা ডেট উল্লেখ করে দেওয়া হয়েছিল। এমনকি তৎকালীন সময় মুখ্যমন্ত্রী আগরতলা শহরে পর্যটন দপ্তরের একটি অনুষ্ঠান উপস্থিত হয়ে বলেছিল, আগরতলা পর্যটন স্থলকে নিরাপত্তা রক্ষার জন্য police special executive শীঘ্র নিয়োগ মাধ্যমে দায়িত্ব দেওয়া হবে। প্রায় এক বছর আগে এটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে পর্যটন দপ্তরগুলোকে সুন্দরভাবে সাজানোর জন্য স্পেশাল এক্সিকিউটিভ খুব শীঘ্রই নিয়োগ করা হবে এবং তাদের পর্যটন দপ্তরের মানে উন্নতিতে তাদের ব্যবহার করা হবে। মুখ্যমন্ত্রী ঘোষণার পর কর্মপ্রার্থীর ইন্টারভিউ, মৌখিক ইন্টারভিউ পরীক্ষা সবই হয়েছিল, সমস্ত কিছু কমপ্লিট হয়েছিল 2024-এর লোকসভা নির্বাচনের পূর্বে। আশ্চর্যজনক ঘটনা হলো, টানা 2 বছর অতিক্রান্ত হওয়ার পর সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না। এখানে 2 বছর বলতে 2022 সাল থেকে যদি ধরি আমরা, এখানে প্রায় 4 বছর রানিং চলছে, 3 বছর রানিং চলছে, এখনও নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হচ্ছে না। রাজ্য সরকার মন্ত্রিসভার সিদ্ধান্ত নেই যে পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ বেতন 11,000 টাকাকে বৃদ্ধি করে 13,000 টাকা করা হবে। এটা হলো মন্ত্রিসভার সিদ্ধান্ত ঘোষণা করেছিল। এই যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল, এটাও প্রায় 6 মাস হয়ে গেছে। তখন মাননীয় মন্ত্রিসভার সদস্য সাংবাদিক সম্মেলন করে বলেছিল, খুব শীঘ্রই স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হবে এবং 6067খানা পোস্টে নিয়োগ করা হবে এবং বেতন 11,000 টাকা নয়, দ্রব্যমূল্যের বাজারে 11,000 টাকা দিয়ে সংসার চালানো বর্তমানে খুবই কষ্টকর, তাই স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের বেতন 13,000 টাকা করা হবে। তারপর বিধানসভা অধিবেশন বসেছিল এর ঠিক কিছুদিন আগে, পঞ্চায়েত নির্বাচন পর বিধানসভা অধিবেশনে তৎকালীন মন্ত্রী বা বর্তমান মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় বলেছিল 45 দিনের ভিতরে পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু সেই যে প্রতিশ্রুতি মাননীয় মন্ত্রী দিয়েছিল সেটাও অনেকটা বাওতা বা সেটাও অনেকটা গল্পই, মানে সাজানো গল্প, বেকার প্রতারণার গল্প। এরপর পঞ্চায়েত নির্বাচনের আগেও প্রতিশ্রুতি দিয়েছিল মানে মুখ্যমন্ত্রী, পঞ্চায়েত নির্বাচনের পর 16,000 লোক নিয়োগ করা হবে, যেখানে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের কথা ছিল, সেখানেও কিন্তু একটা প্রতিশ্রুতি দেওয়া হয়, সেখানেও কিন্তু সেটা গল্প আকারে প্রতিশ্রুতি দেওয়া হয়। মানে প্রত্যেকটা নির্বাচনের আগে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের বিভিন্ন প্রকারের তাদের মানে ললিপপ বা বিভিন্ন প্রকার মানে বাক্য বা অর্থ দিয়ে তাদের বুঝিয়ে রাখা হয় যে কমপ্লিট করা হবে। 2023-এর নির্বাচনের আগে মাননীয় মন্ত্রী বলেছে 2022-এর ডিসেম্বরে কমপ্লিট হবে। 2024-এর নির্বাচনের আগে কমপ্লিট হয়ে যাওয়ার কথা, ইন্টারভিউ শেষ হয়েছে কিন্তু কমপ্লিট হয়নি। 2000 পঞ্চায়েত নির্বাচনের আগেও সেম, পঞ্চায়েত নির্বাচন 16,000 চাকরি দেওয়া হবে, সেই কথাটাও এখনও সময় পেরিয়ে যাচ্ছে, এখনও নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করা হচ্ছে না। কিন্তু এই নিয়ে, এই যে নিয়োগ প্রক্রিয়া কবে সম্পূর্ণ হবে তা নিয়ে স্পষ্ট কিছু বলা হয়নি। বেকার কর্মকর্তাদের এই নিয়োগের আশায় তীর্থের কাক মতো বসে আছে। সবাই আশা করেছিল যে হয়তো বাজেট অধিবেশনে এই বিষয়ে কিছু বলা হবে, কিন্তু সরকার পক্ষ বা বিরোধী পক্ষের কেউই বাজেট অধিবেশনে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের যে বর্তমানে দুঃখ দুর্দশা বা বর্তমান সময়ে তাদের যে আর্থিক অনটন বা বর্তমান সময়ে তাদের চলাফেরা বা সমাজে প্রতিষ্ঠা হওয়ার যে কষ্টটা, সেটা কেউই উপলব্ধি করেনি বা কেউই বিধানসভায় সেটা তুলে ধরেনি। যদিও যদি রিটেনের মাধ্যমে এক্সাম হতো তাহলে জিনিসটা, বা নিয়মিত চাকরি হতো তাহলে কিন্তু জিনিসটা বিধানসভায় আর একটু বেশি আলোকিত হতো। দিনকে দিন তাদের মধ্যে ক্ষোভ বাড়ছে। এর সঙ্গে আরও উল্লেখ, গোটা রাজ্যে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে শাসক দলের পরিবারের কর্মকর্তারা স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের জন্য আবেদন জমা দিয়েছিল। শাসক দলের যে পরিবারের যে কর্মপ্রার্থীরা পাশাপাশি সবাই জমা দিয়েছিল। এখানে শাসক দল ক্লিয়ারলি শাসক দলের কর্মপ্রার্থীদের জমা দিয়েছে এরকমটা নয়।
এক্সিকিউটিভ পদে চাকরির জন্য আবেদন জমা দিয়েছিল। যারা পড়াশোনা খুব একটা ভালো নয় এবং পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার ক্ষমতা রাখে না, তাদের অধিকাংশ রাজনৈতিক অবস্থানের নিরিখে এই চাকরির জন্য প্রত্যাশী হয়েছে। এটা আজকের প্রভাতী দৈনিক স্যন্দন পত্রিকার বাক্য, এর সাথে আমরা সহমত পোষণ করছি না যে এনার যে বাক্যটা ব্যবহার করা হয়েছে, পড়াশোনা ভালো নয়, পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার ক্ষমতা রাখে না, তারাই রাজনৈতিক অবস্থান নিরিখে চাকরি প্রত্যাশীরা এটার জন্য অ্যাপ্লাই করেছে। এটা আমরা এটার পক্ষে নয়। এখানে ডান বাম সর্বস্তরের শিক্ষিত ছেলেমেয়েরও স্পেশাল এক্সিকিউটিভ পদে ইন্টারভিউ দিয়েছে, কারণ সবাই 100 মার্কসের উপরে ইন্টারভিউ হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রিসভার সদস্যরা বারবার বলেছে স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ হবে, তাই স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ হবে, তাই সবাই এখানে ইন্টারভিউ দিয়েছে। এখানে বিএ এমএ ফার্স্ট ছেলেমেয়েরও ইন্টারভিউ দিয়েছে, এখানে মাধ্যমিক ফার্স্ট ছেলেমেয়েরও ইন্টারভিউ দিয়েছে, এখানে মাধ্যমিক 12 first class second class পাওয়া ছেলেমেয়েরও ইন্টারভিউ দিয়েছে। সবাই ইন্টারভিউ দিয়েছে, সবাই অংশগ্রহণ করেছে। বর্তমানে চাকরির বাজারটা খুবই ক্রাইসিস, চাকরি নেই বললেই চলে। এই অবস্থায় স্পেশাল এক্সিকিউটিভ চাকরির জন্য ম্যাক্সিমাম ক্যান্ডিডেটটা কিন্তু ইন্টারভিউ দিয়েছে। এখানে সন্ধান পত্রিকার কথার সাথে আমরা সহমত কিন্তু পোষণ করছি না এবং এটা মানে হওয়ার সম্ভাবনা না বললেই চলে। এই নিরিখে চাকরি প্রত্যাশীরা চাকরি রয়েছে মানে জন্য ওয়েট করছে, কিন্তু টানা প্রায় 3 বছর থেকে 4 বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না বলে তাদের মধ্যে অসন্তোষ তৈরি হচ্ছে। সূত্রের দাবি, বিভিন্ন বিধানসভায় চাকরি প্রত্যাশী একাংশ দলীয় কর্মী সমর্থক ক্ষোভের মুখে এখন পার্টির কাজে আসতে চাইছে না। দলীয় কর্মী সমর্থকরা যা আছে, যা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা আছে, তারা পার্টির বিভিন্ন ডাকে, মিছিল মিটিংয়ে বা সবাই আর তারা আসতে চাইছে না, কারণ মাননীয় মন্ত্রী বা মন্ত্রিসভার সদস্য বা বিধায়কদের যা প্রতিশ্রুতি দিচ্ছে তা প্রতিশ্রুতি তারা পালন করতে ব্যর্থ। সেই শব্দ বা সেই গল্পটা বা সেই নিউজটা কিন্তু বারবার উঠে যাচ্ছে যে পার্টির লাইনে বা পার্টির কর্মী সমর্থক বর্তমানে ক্রাইসিস রয়েছে বলে বুঝিয়ে আসা কর্মী আনা মানে প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ সবার ভিতরে জিনিসগুলো বাসা বেঁধে নিয়েছে যে প্রতিশ্রুতি বারবার দেওয়া হচ্ছে, আমাদের শ্রম, আমাদের সময় সবসময় পার্টির জন্য নিয়োজিত করি, পার্টির কাজে আমরা সবসময় উৎসর্গিত থাকি, কিন্তু আমাদের জন্য যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল প্রতিশ্রুতি কিন্তু সময়ে সময়ে একবারও পালন করা হয়নি, বারবার আমাদের সাথে কিন্তু ছলনা করা হয়েছে। তাই লোক পাওয়া বর্তমানে খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে পার্টির কাছে। অবিলম্বে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হলে শাসক দলের মধ্যে এক বিরূপ প্রভাব পড়তে পারে বলে রাজনৈতিকভাবে আশঙ্কা তৈরি করা হয়েছে। রাজনৈতিকভাবে আশঙ্কার কথা বলা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী গত ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বরের দিকে একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে কিছুদিনের ভিতরেই স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করা হবে, কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করা হয়নি। কিছুদিনের ভিতর বলতে বলতে কিছু মাস পেরিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে সবচেয়ে লম্বা যে প্রসেসগুলো আছে চাকরি, তার মধ্যে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশীদের প্রসেসটা একটা লম্বা। আর বর্তমান সময়ে বিভিন্ন দপ্তর নিয়োগ প্রক্রিয়া চলছে, কিন্তু সবচেয়ে বেশি যে উপকৃত হবে চাকরি প্রত্যাশী ভাই বোনরা, যে চাকরির অফারটা যদি খুব শীঘ্র ছাড়া হয়, সেটা হলো স্পেশাল এক্সিকিউটিভ। স্পেশাল এক্সিকিউটিভ চাকরির মাধ্যমে 6000 খানা পরিবার মানে স্বপ্ন দেখতে শুরু করেছে, 6000খানা পরিবার বেঁচে থাকার অন্ন, বস্ত্র, বাসস্থান পাবে। এর উপর ভিত্তি করে এই চাকরি প্রসেসটা যদি সবচেয়ে আগে কমপ্লিট করা হয়, তাহলে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ উপকৃত হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদেরও সেটাই অনুরোধ থাকবে, স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদের যাতে বর্তমান সময়ে যে যাতে ব্যথাটা, দুঃখটা, সেটা যাতে উপলব্ধি করতে পারে। কারণ সবাই নিজেরা লোক, যারা সরকারকে চলো পাল্টাই স্লোগানে ভোট দিয়ে সরকারকে প্রতিষ্ঠিত করেছে টানা দ্বিতীয়বার, তাদের অবশ্যই মানে গুরুত্বটা উপলব্ধি করা দরকার। তাদের বা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অবশ্যই কিছু একটা করা দরকার, যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর নামটা সবাই গর্বের সাথে বলতে পারে যে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের কথা রেখেছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি যেটা দিয়েছে রেখেছে। বর্তমানে বিধানসভা অধিবেশন চলছে। এই আর্টিকেলটা আজকে প্রভাতী দৈনিকে উঠে এসেছে সন্ধান পত্রিকায়, তাই আমরা আর্টিকেলটা তোমাদের সামনে নিয়ে এসেছি। যত সংখ্যক বেশি জিনিসগুলো ভাইরাল হবে, যত বেশি জিনিসগুলো নিউজ হবে, যত বেশি জিনিসগুলো পাবলিশড হবে, অতটা মন্ত্রী, বিধায়ক বা জনপ্রতিনিধির কাছে জিনিসটা যাবে, জিনিসটা প্রচারিত হবে। জিনিস যত বেশি প্রচারিত হয়, যত বেশি আলোকিত হয়, তত বেশি অ্যাডভার্টাইজ হয়, তত লাভ। কারণ এটা মন্ত্রী বিধায়কদের নজরে বা গোচরে আসে, আর মন্ত্রী বিধায়করা জানতে পারে সবার অভিমত, সবার বক্তৃতা, সবার মানে কি চাচ্ছে সরকারের কাছে। তাই আমরা জিনিসটা বা নিউজটা পাবলিশ করা বা নিউজটা তোমাদের সাথে শেয়ার করা মানে গুরুত্বপূর্ণ মনে করলাম, তাই শেয়ার করলাম। কিছুদিন আগে স্পেশাল ভাই বোনরা একটা প্রটেস্টের জন্য একত্রিত হওয়ার জন্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা গ্রুপ পরিচালনা করেছিল বা মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়া পরিচালনা করেছিল। যদিও মানে ফিউচারে সেটা স্থগিত হয় একটা অনির্দিষ্টকালের জন্য। সবার একটাই কোশ্চেন ছিল যে এইভাবে ডেপুটেশন, প্রতিশ্রুতি, ডেপুটেশন বা আন্দোলন করে সরকারকে কালিমালিপ্ত করতে কেউই চায় না। সবাই চাচ্ছে সরকারের কাছে দেখা করার, জনপ্রতিনিধির সাথে দেখা করার, দেখা করে এটা একটা পার্মানেন্ট সলিউশন করা, একটা কথাবার্তার মাধ্যমে সলিউশন করা। কেউই চাচ্ছে না আন্দোলন বা প্রটেস্ট করে সরকারের নাম নষ্ট করার, কারণ সবাই এই সরকারকে খুব ভালোবাসে। আর বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা, তারা অনেক দিন যাবৎ ওয়েট করছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী ওয়েট করছে, মাননীয় সুশান্ত চৌধুরী মহোদয়, মাননীয় টিঙ্কু রায় মহোদয়, সবার কথা অনুযায়ী ওয়েট করছে। সে ওয়েট বা অপেক্ষার অবসানটা কবে হবে সেই বিষয়ে আমরা এখনও সরকার বা সরকার প্রতিনিধিরা কিছুই বলছে না। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই স্পষ্টত কিছু বলতে চাইছে না। সব কিছুই নির্ভর করছে আর্থিক সচলতা এবং সরকারের সঠিক দৃষ্টিভঙ্গির অভাব। সরকার যদি চায় মার্চ মাসে আর এক দুদিন ওয়ার্কিং আওয়ার আছে, এই দুদিনের ভিতরে কমপ্লিট করতে পারে। সরকার যদি চায় এপ্রিল মাসের ভিতরে কমপ্লিট করতে পারে। সরকার যদি চায় মিউনিসিপ্যালিটি ইলেকশনের আগে কমপ্লিট করতে পারে। সরকার যদি চায় সেই চাকরির প্রসেস সেটা 2028 পর্যন্ত নিয়ে যেতে পারে। সরকার যদি চায় কিছু দিনে যায়, কিছু বছর হতে পারে। সরকার যদি চায় চাকরি প্রসেস শুরু হতে পারে, চাকরি প্রসেস ক্যান্সেল হতে পারে। সব কিছু সরকারের উপর ডিপেন্ড করছে। কিন্তু সরকারকে চাপ সৃষ্টি করা, সরকারের কাছে নিউজগুলি নিয়ে যাওয়া, এটা কর্তব্যের ভিতর পড়ে, তাই আমরা নিউজটা নিয়ে আসলাম। আর সবাই একত্রিত থাকো, সবাই সম্মিলিত থাকো। আশা করি তোমাদের মুখে হাসিটা খুব শীঘ্রই ফুটবে। আর নিজেরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে একটা জায়গায় আসার চেষ্টা করা যে কী করলে ফিউচারে তোমাদের যে নিউজটা এটা সরকারের কাছে বেশি প্রকাশিত হবে। আমরা দেখেছি পুলিশ কনস্টেবল ভাই বোনরা আন্দোলন দেখেছি, আমরা fire service jail police আন্দোলন দেখেছি, টিআরবিটি আন্দোলন দেখেছি, টেটে আন্দোলন দেখেছি, আমরা জেআরবিটি আন্দোলন দেখেছি, আমরা এসটিজিটি আন্দোলন দেখেছি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন চাকরি প্রত্যাশী ভাই বোনদের আন্দোলন প্রটেস্ট দেখেছি। এই আন্দোলনের ফলে কিন্তু কোনো একটা সাকসেস এসেছে, যদিও সেই পরীক্ষাগুলা বা সেই যে রিক্রুটমেন্টগুলা লিখিত এক্সামের আকারে হয়েছিল, সেই আকারে স্পেশাল এক্সিকিউটিভ লিখিত এক্সাম হয়নি। তাই সবার ভিতরে একটা ডাউট বা একটা কোশ্চেন, আন্দোলন বা প্রটেস্টে আসলে আমি যদি নজরে চলে আই, আমার চাকরিটা হবে কি, আমার নামে চাকরি অফারটা আসবে কি, নাও আসতে পারে। কারণ আমি যে চাকরিটা পাবো, আমি যে 100-তে 100 ভালো ইন্টারভিউ দিয়েছি, তার প্রমাণ কিন্তু আমাদের কাছে নেই। তাই ধৈর্য সহকারে ম্যাক্সিমাম বেকার চাকরি হচ্ছে আমরা ওয়েট করতে চাচ্ছে এবং সরকারের প্রতি একটা আস্থা রাখার চেষ্টা করছে। যদিও সরকার বারবার বেকারদের আস্থা বা বেকারদের যে আশা প্রত্যাশার উপর জল ঢেলে দিয়েছে। এখন বর্তমান সময়ে বিধানসভা অধিবেশন বা বিধানসভা অধিবেশনের পরে কী পথে এগোচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ, সেটা দেখার অপেক্ষা থাকবো এবং আশা করছি সরকার সরকারের কথা মতো কাজ করবে। সরকার যদি সরকারের কথা মতো কাজ করে, তাহলেই চাকরি প্রত্যাশী ভাই বোনদের জয় হবে, তাহলেই সরকার নিজের চেয়ারে একটু শান্তি সুশৃঙ্খলভাবে বসতে পারবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.